আচ্ছা, শেখ হাসিনা তো ভারতের কাছে বাংলাদেশটা বিক্রি করে দিছে, তাই না? এবং তিনি এখন ভারতেই আছেন, তাই না? তো যিনি দাতা, মানে বাংলাদেশ যিনি বিক্রি করে দিলেন, যিনি দাতা এবং গ্রহীতা দুটো তো একসাথে আছে। তাহলে এই বিকৃত বাংলাদেশ, মানে যেটা বেচা হয়ে গেছে, সেটা ফিরে আনলো কার মায়ের ভাতার? প্যানিক ভট্টের মায়ের ভাতার, ল্যাংটা সুলেমানের, নাকি সাংঘাতিক ইলিয়াসের মায়ের ভাতার? কার মায়ের ভাতার? ওই সাদা শকুন মগবাজারি সাদা শকুন শফিকের মায়ের ভাতার, নাকি চরমোনাইয়ের মায়ের ভাতার গিয়ে ফেরত নিয়ে আসছে? আর কারোর নাম নিলাম না আর কি, তাহলে তো বেশি বেদ্যপ হয়ে যাবে। <laughs> একটু দেখাবেন কি? তো দাতাও যেখানে, গ্রহীতাও সেইখানে। তা আপনি বাংলাদেশ ফিরে আনলেন কেমনে? আবার ল্যাংটা সুলেমান বলছে যে ভারত থেকে কোনো জিনিস নেওয়া যাবে না, সরঞ্জামাদি নেওয়া যাবে না, ডাক্তারও নেওয়া যাবে না। তো ল্যাংটা সুলেমানের তো মুরদে কোলায় নাও এটা বলতে যে সব কিছুই বাদ দাও ভারত থেকে, সব সম্পর্ক বাদ দাও, ভারতের আকাশপথ ব্যবহার করা বাদ দাও, ভারতের সাথে সকল লেনদেন বাদ দাও, সকল আমদানি রপ্তানি বাদ দাও, মুরদে কুলাবে? মুরদে কুলাবে ল্যাংটা সুলেমানের? আসলে এই ল্যাংটা সুলেমান আর ইলিয়াস গ্যাংয়েরা যা শুরু করছে এবং এই চরমোনাই পীর জামাত বিএনপিরা, আসলে দুর্ভিক্ষ না দেখে এরা কেউ দুজক বেহেশতে যাবে না। <laughs> এত দুর্ভিক্ষ দেখার খুব শখ, চাপা মারার বাস্তবতা আলাদা জিনিস। আপনারা একটা কাজ করেন, ভারতের সাথে সব বন্ধ করে দেন, সকল প্রকার যোগাযোগ, ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক বন্ধ করে দেন, দেখি আপনাদের মুরদে গোলায় কিনা। এত এত আপনাদের ধার, এত সেটার ধার আপনাদের, ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেন, দেখি কত মুরদ আপনাদের। করেন, চাপা তো খুব মারেন, 4 দিনে কলকাতা দখল করবেন, 7 দিনে দিল্লি দখল করবেন, কত বড় বীর আপনারা। শুধু ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেন, মুরদে যদি কোলায়। আর এই যে চাপা মারতেছেন না, ডাক্তার নিবেন না, গুসা দেখান, ভাব দেখান, <laughs> চলবে কেমনে? বাংলাদেশের লাখ লাখ মানুষ ভারতে গিয়ে চিকিৎসা নেয়, তখন যায় যায় না। আর এখন দুর্ঘটনা ঘটছে, মাগনা চিকিৎসা দিতে আসতেছে ভারত সরকার, এখন যাই চলে যাইতেছে। বাহ! <laughs> আসলে এদের পুঁজি তো একটাই, এদের কোরাস তো একটাই, এদের সুরা ফাতেহা তো একটাই, সেটা ভারত জুজুর ভয়। ভারত জুজুর ভয় ছাড়া তো আর আপনি কিছু দেখাইতে পারবেন না, আপনাদের তো আর কোনো পুঁজি নাই। তো এটা খুব শক্তিশালী। কারণ কি? কারণ বাংলাদেশের বেশিরভাগ মানুষ আসলে মুক্তিযুদ্ধ বিরোধী ছিল। এটা বলতে আমাদের আওয়ামী লীগের নেতারা লজ্জা পায়, আর ওরা তো স্বীকার করবেই না। আওয়ামী লীগের নেতারা লজ্জা পায়, বলে 7 কোটি মানুষ আমাদের সাথে। আসলে 7 কোটি মানুষ ছিল না, 7 কোটি মানুষ থাকলে জামাত এখন ক্ষমতায় থাকে না। সবচেয়ে আশ্চর্যের বিষয় যে আপনার 30 লক্ষ মানুষ হত্যা করে জামাত ঘুরে বেড়ায়, আর যার বিরুদ্ধে 1500 মানুষ হত্যার অভিযোগ, সেই দল নিষিদ্ধ, সেই দল স্লোগান দিতে পারে না, সেই দলের লোক রাস্তায় আসতে পারে না, সেই লোক অসুস্থ রোগীর রক্ত দিতে যেতে পারে না। কি একটা অদ্ভুত দেশ না আমাদের। আওয়ামী লীগের এটা কিন্তু ব্যর্থতা। জামাত কিন্তু 30 লক্ষ লোক মেরেও 35% থেকে 40% ভোটের আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে সক্ষম হয়েছে। এমনকি ওই যে কালাপাড়া আছে না একটা, আমার জাতীয় ভাতিজা, সে কালাপাড়াটা কি ঘাসানাথ আবদুল্লাহ না ফাঁসানাথ আবদুল্লাহ, কি যেন আবদুল্লাহ নাম মনে থাকে না, পাড়াটা বলছে যে বাংলাদেশ থাকবে এখন উইদাউট আওয়ামী লীগ। আওয়ামী লীগের বিরুদ্ধে যে অভিযোগ, জাতিসংঘের বা আন্তর্জাতিক হিসেবে 1500 লোক মারা গেছে, এর মধ্যে 500-600 আওয়ামী লীগেরই মারা গেছে, এর মধ্যে কয়েকশো পুলিশ আছে। তার মানে বুঝতে পারছেন তো, অর্ধেক তারই মারা গেছে। তারপরেও এইখানে বলে যে বাংলাদেশ এখন চলবে উইদাউট আওয়ামী লীগ। কিন্তু আমি একটা আওয়ামী লীগের লোকের পোস্ট দেখলাম না, একটা ছাত্রলীগের পোস্ট সরাসরি দেখলাম না, একটা যুবলীগের পোস্ট সরাসরি দেখলাম না, একটা কৃষক লীগের পোস্ট সরাসরি দেখলাম না। ওলামা লীগ যেটা আছে, মানে ওলাবিলাই লীগ, তারা তো পোস্ট দেয়ই না, তারা তো এখন সব <laughs> যে ঘরের ছেলে ঘরে ফিরে গেছে। একজনকেও দেখলাম না এই কথা লিখলো যে আগামীর বাংলাদেশ হবে উইদাউট জামাত, এটা কেউ বলে নেই। যাক, না বললেন, আমরাই বলি, কারণ আমাদের তো বলা, আমরা তো বলা ছাড়া আর কিছু করতে পারবো না। এবং এই যে আমরা যে বলি না উইদাউট জামাত, দেখবেন তাতে আওয়ামী লীগের লোকই বেজার হয়ে যায়। বিএনপির লোকের সাথে আওয়ামী লীগের লোক এত বেজার বেশি হয়, কারণ বিএনপির লোক জানে আমার বকর বকরে কী আসে যায়, কিন্তু আওয়ামী লীগের লোকেরাই বরং বেজার হয় উইদাউট জামাত। কারণ জামাতে এখনও আওয়ামী লীগের ভিতরে এখনও সাইদি লীগের ভাইরাস আছে, এখনও বালাহাজারি লীগের ভাইরাস তো আছে, এটা নিশ্চিত আমি। তাই এই বালাহাজারি লীগ আর সাইদি লীগের ভাইরাস থাকার কারণে তারা বলতে পারতেছে না উইদাউট আওয়ামী লীগ, মানে উইদাউট জামাত, এগুলো আর বলতে পারছে না। এখন উইদাউট আওয়ামী লীগই চলবে। হাসানাতের ভোট হইল 0, হাসানাত আবদুল্লাহ কালাপাড়াটার ভোট হইল 0%, যাদের ট্যাঙ্ক নিয়ে চললে পালাইতে হয়, যাদের 200 স্বাক্ষর নিতে পারে না, ভোট তো দূরের কথা, সেই দলের লোক বলে উইদাউট আওয়ামী লীগ বাংলাদেশ চলবে। কিন্তু 40% ভোটের এবং কয়েকবার ক্ষমতায় আসা আওয়ামী লীগের ইতিহাসের কথা বাদ দিলাম, আওয়ামী লীগের ঐতিহাসিক চিন্তা চেতনার কথা বাদ দিলাম, কয়েকবার ক্ষমতা স্বাধীন বাংলাদেশে আসছে, তাদের রাজনীতির কথা বাদই রাখলাম। কিংবদন্তি ছাত্রনেতা জন্ম দিয়েছে, কিংবদন্তি নেতা জন্ম দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, তারা বলতে পারতেছে না যে আগামীর বাংলাদেশ উইদাউট জামাত, <laughs> পারতেছে না। কারণ কি? কারণ দাল মে কুচ কালা হায়, ভিতরে সাইদি লীগ হায়, ভিতরে বালাঝারি লীগ হায়।